জগন্নাথপুরের গোচিয়ারপাড়া, যেটাকে আমি আলাদা একটি গ্রামই ভেবেছিলাম। আসলে জগন্নাথপুর গ্রাম এবং গোচিয়ারপাড়া দুটি দুই প্রান্তে। ঘুরতে গেলে যে কেউ ভাববে যে দুটি দুই গ্রাম। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জগন্নাথপুর গ্রামের গোচিয়ারপাড়ার বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জগন্নাথপুরের গোচিয়ারপাড়া। এই মুহূর্তে আমরা আছি গোচিয়ারপাড়ার মোড়ে। আপনারা অনেকেই হয়তো জানেন, এই গোচিয়ারপাড়ার মোড়েই কিন্তু রয়েছে নাটুদহ মাধ্যমিক বিদ্যালয়, যেটি হাজারদুয়ারি স্কুল নামে অধিক পরিচিত। হাজারদুয়ারি স্কুল ভবন কিন্তু চুয়াডাঙ্গার একটি প্রাচীন নিদর্শন। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম জগন্নাথপুরের গোচিয়ারপাড়ার বেশ কিছুটা অংশ। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।